মুনাফিকের আলামত হলো যে ওয়াদা করে ওই ওয়াদা তারা ভঙ্গ করে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তখন বয়সে একেবারেই ছোট, আমি দুধের শিশু, আমি ঘর থেকে বের হয়ে খেলবার জন্য আমি একটু দূরে গিয়েছিলাম। আমার মা আমাকে ডাক দিয়ে বলে, ও শিশু, আয় আয় আয়, তোকে আমি খাবার দিব, তুই ঘরে আয়। কারণ আমাদের সন্তানেরা যদি কোনো খারাপ অন্যায় কাজ করতে যায়, ছোট শিশুর দুধের বাচ্চা যদি খেলাধুলার ভিতরে লিপ্ত হয়ে যায়, আমরা ওই শিশুদেরকে ডাক দিয়ে বলি, আসো আসো আসো, ঘরে আসো, তোকে খাবার দিব। এরকম বলি কি বলি না? ওই মহিলাই তার বাচ্চাকে যখন এই কথা বললেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জায়গা দিয়া তখন হেঁটে যাচ্ছিলেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানের ভিতরে আওয়াজটি চলে আসলো। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মহিলাকে ডাক দিয়ে বলে, হে মহিলা, বাচ্চার মা, তুমি যে বললা, তোমার বাচ্চাকে যে বললা তুমি তাকে খাবার দিবা, আসলে কি তুমি খাবার দিবা নাকি তুমি চালাকি করলা, মিথ্যা কথা বললা নাকি? কয়, না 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 হুজুর, আমি অবশ্যই তাকে খাবার দিব। সে যখন ঘরে আসবে তখন আমি তাকে খেজুর খেতে দিব। এই জন্য আমি বলছি, বাচ্চা তুই আয় আয় আয়, ঘরে আয়, ঘরে আসলে পরে তোকে আমি খেজুর দিব। কয়, তাহলে তো ভালো কথা। ও মহিলা শুনিয়া লও, তুমি যদি এই কথাটা মিথ্যা বলতা তাহলে তুমি হইতা মিথ্যাকারিণী, তোমাকে সকলেই মিথ্যুক বলতো, মিথ্যুক বলতো। তুমি বাচ্চাকে ডাক দিয়ে তারপরে যদি তাকে কোনো খাবার না দিতা তাহলে এই কথাটা হলো মিথ্যা কথা, মিথ্যা কথা। তুমি ওয়াদা করে তাহলে তুমি এই ওয়াদাটা ভঙ্গ করে দিলা। আমাদের সমাজে এরকম মানুষ মনে হয় নাই, ওয়াদা করলে ওয়াদা ভঙ্গ করে, এরকম আমাদের দেশের কোনো মুসলমানের ভিতরে এরকম নাই। যদি থাকে তাহলে এই অভ্যাস ছাড়তে হবে কি হবে না? কারণ একজন মুসলমানের ভিতরে বিন্দু পরিমাণ কোনো মুনাফিকের আলামত রাখা যাবে না। মুনাফিক কেমন জানেন? মুনাফিক হলো ইহুদি নাসারা কাফেরদের থেকেও বড় খারাপ, ঠিক কিনা? ইসলামের যে পরিমাণ কাফের মুশরিক ইহুদি নাসারারা ক্ষতি করেছে তার থেকে অধিক অধিক বেশি করেছে মুনাফিকেরা।
বেশি ক্ষতি করেছে ইসলামের, ঠিক কি না? মুখে বলতো আমরা মুসলমান, আমরা মুসলমান, সমস্ত কাজ করতো তারা মুনাফিকি, ভিতরে তারা নেফাকি রাখতো, ভিতরে তারা ভিতরে ভিতরে মুনাফিকি করতো কি করতো না? এরা ওই কাফের মুশরিক ইহুদি নাসারারা তো খারাপ খারাপ হই, এদের থেকেও বেশি খারাপ হলো মুনাফিক। কাজেই মুনাফিক যারা মুসলমান তাদের ভিতরে যত রকমের নেফাকি আছে, মুনাফিকি আছে, সব কিছুকে ছাড়তে হবে কি হবে না? কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনয়ানুম মারসুস। আল্লাহ তাআলা ওই সমস্ত মানুষগুলাকে ভালোবাসে যারা আল্লাহ তাআলার রাস্তায় সংগ্রাম করে সাফফান সারিবদ্ধভাবে, কান্নাহুম বুনিয়ানুম মারসুস, সীসা ডালা প্রাচীরের মতো। জান ও মাল দিয়ে দ্বীন ইসলামের খেদমত করতে হবে, আল্লাহ তাআলার রাস্তায় সংগ্রাম করতে হবে। হে মুসলমান, একটুও পিছপা হওয়া যাবে না, একটুও পিছপা হওয়া যাবে না। বলে কান্নাহুম বুনিয়ানুম মারসুসের ব্যাখ্যা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু করেছেন। তাফসীর ইবনে কাসিরের ভিতরে আমি দেখেছি, বলেছে এমন একটি দেওয়াল, এমন একটি মজবুত দেওয়াল, যেই দেওয়ালটি হেলে দুলে পড়ার কোনো সম্ভাবনা নাই। আরেকজন মুফাসসির বলেন, যুদ্ধের ময়দানে একে অপরের সাথে সম্মিলিতভাবে সারিবদ্ধ হওয়া, এটার নাম হলো কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের ময়দানে যারা যুদ্ধ করবেন সেনাবাহিনী, তাদেরকে যতক্ষণ পর্যন্ত তারা সারিবদ্ধভাবে না দাঁড়াতেন ততক্ষণ পর্যন্ত যুদ্ধ শুরু করতেন না। তাহলে আল্লাহ তাআলার কাছে সারিবদ্ধভাবে দ্বীন ইসলামের ভিতরে আল্লাহ তাআলার রাস্তায় সংগ্রাম করা, এটা আল্লাহ তাআলার কাছে অনেক পছন্দনীয়, ঠিক কি না? ওয়াইয ক্বালা মূসা লিকাওমিহি ইয়া কওমি লিমা তুযুনানি ওয়া ক্বাদ তা'লামুনা আন্নী রাসূলুল্লাহি ইলাইকুম।
আল্লাহ তাআলা বলেন, ওয়া ইয ক্বালা মূসা, স্মরণ করো মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা, যখন মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লিকাউমিহি, তার কওমকে বলেছেন, ইয়া কওমি, হে আমার কওম, লিমা তুযুনানি, তোমরা কেন আমাকে কষ্ট দাও আমার রিসালাতকে না মেনে? ও আমার কওম, এ বনি ইসরাঈল, তোমরা আমার রিসালাত আল্লাহ তাআলার পক্ষ থেকে আমি তোমাদেরকে যে দাওয়াত দিতেছি, এই রিসালাতকে তোমরা না মেনে আমাকে কেন কষ্ট দাও? ওয়াকাদ তা'লামুন আন্নী রাসূলুল্লাহি ইলাইকুম, নিশ্চিতভাবে তোমরা জানো যে আমি তোমাদের নিকট আল্লাহ তাআলার পক্ষ থেকে একজন রাসূল। ফালাম্মা যাগু আযাগাল্লাহু কুলুবাহুম, ফালাম্মা যাগু, তারা যখন বক্র পথ অবলম্বন করলো, আযাগাল্লাহু কুলুবাহুম, আল্লাহ তাআলাও তাদের কলবকে বক্র করে দিলেন। দেখেন, আপনি যদি বাঁকা পথ অবলম্বন করতে চান, আল্লাহর কি কোনো ঠেকা পড়ছে আপনাকে ধরে ধরে আবার সোজা পথে আনবেন? ঠেকা পড়ছে? কখনোই না। আপনি যদি বাঁকা পথ ধরতে চান যে আমি জাহান্নামের রাস্তায় চলবো, জীবনে দ্বীন ইসলামকে কখনো মানবো না, দ্বীন ইসলামের বিরোধিতা করে যাব মরণ পর্যন্ত, যতদিন আল্লাহ হায়াত দেয় কোরআন সুন্নাহর বিরোধিতা করে যাব, দ্বীন ইসলামের বিরোধিতা করে যাব, আল্লাহর কোনো ঠেকা পড়ে নাই আপনাকে কান ধরে আবার সঠিক পথে আনবেন না। ক্ষতিটা কার? নিজেরই ক্ষতি, নিজেরই ক্ষতি। মান আমিলা সালিহান ফালিনাফসিহি, যে ব্যক্তি আমল করে নিজের জন্য আমল করে, যে ব্যক্তি বদ আমল করে তাও নিজের জন্য বদ আমল করে, আল্লাহর কোনো ক্ষতি নেই। আপনাকে আল্লাহ তাআলা চাইতেছেন সঠিক পথে তুমি চলো। যুগে যুগে নবী পর্যন্ত পাঠাইলেন, অসংখ্য নবী। প্রত্যেক নবীরা এমন কোন জায়গা নাই যে, এমন কোন জায়গা এমন নাই যে নবীরা দাওয়াত পৌঁছায় নাই। প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলে, প্রত্যেকটা জায়গায় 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 ওই নবীর যে ওয়ারিশ উলামায়ে কেরাম রেখে গেছে, উলামায়ে কেরাম আপনাদের ধারে ধারে পারে পারে যাইয়া দিন বুঝাচ্ছেন। তারপরে যদি আপনি বক্রপথ অবলম্বন করেন যে না না আমি দিন ইসলাম গ্রহণ করব না, দিনের উপরে আমি চলবো না, তাহলে শোনেন, আল্লাহ তাআলা আপনার দিলের ভিতরে মজবুত ভাবে আল্লাহ তাআলা সিল মেরে দিবে।
ঠিক কি না? এই জন্য আপনারও চেষ্টা থাকতে হবে দ্বীন ইসলামের উপরে চলার জন্য। আমরা তো আপনাদের কাছে দাওয়াত নিয়ে যাই, ইসলাম বুঝুন, ইসলাম মানুন, ইসলামের উপরে চলুন, তাহলে দুনিয়াও শান্তি, আখিরাতও শান্তি। বলি কি বলি না? আপনারা আমাদেরকে উল্টা বোঝেন, উল্টা ধমকান, উল্টা অনেক কিছু বলেন, তারপর আমরা ধৈর্য ধারণ করি। বলে এটা সাহাবাই কেরামরাও এরকম ধৈর্য ধারণ করছে। আগের জমানায় যত নবী আল্লাহ তাআলা প্রেরণ করেছেন, প্রত্যেক নবীদেরকে এরকম কথা বলেছে আর তারা ধৈর্য ধারণ করছে। ঠিক কি না? وقد تعلمون أني رسول الله إليكم فلما زاغوا أزاغ الله قلوبهم والله لا يهدي القوم الفاسقين। আল্লাহ তাআলা বলেন, যারা ফাসিক তাদেরকে আল্লাহ তাআলা হেদায়েত করেন না। আপনি যদি বক্র পথ অবলম্বন করতে চান, আল্লাহর দরকার নেই আপনাকে হেদায়েত করার জন্য, আপনি ওই পথ অবলম্বন করে চলুন। আবু জাহেলের পথ ধরছেন তো ধরেন, ঠিক আছে ধরেন, কোনো সমস্যা নাই। মরার পরে দেখতে পারবেন কয় মন ধানে কয় মন চাউল হয়, ঠিক কি না বলেন? আমাদের কাজ হলো বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আমাদের কাজ হলো আপনাদের কাছে শুধু দাওয়াত পৌঁছে দিব, মানার দায়িত্ব কার? আপনার। হেদায়েতের মালিক কে? আল্লাহ। আপনি মানবেন, আপনি যদি গ্রহণ করেন, আল্লাহ তাআলা যদি আপনার কপালে হেদায়েত রেখে থাকে আসবেন। আর যদি আপনি না মানতে চান, আল্লাহ হয়তো আপনার কপালে হেদায়েত রাখেন। কপাল পুড়ে গেছে, জীবনে মনে হয় কপাল আর জোড়া লাগবে না, কপাল যে ফাটছে তো ফাটছে।